আজকে তো ডাকলেও আসে না, দেখায় দিব। ডাকলেও যে আসে না, দেখামো? ডাকলেও তো আসে না। ডেলি পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ? আওয়াজ মুয়াজ্জিনের, ডাক কার? কে ডাকে? হ্যাঁ? মুরাদনগরেও তো 90% মানুষ নামাজ পড়ে না। 90% যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমাকে অস্তিত্ব দিল, এত সুন্দর করে সাজাইলেন। যুবক, একটু ভাবো, এত সুন্দর করে সাজাইলেন যে তোমার দিকে কেউ তাকায় তাকায় মুচকি হাসে। যদি যৌবন না দিত, কেউ তো তোমার দিকে তাকাইতো না, না ফুল চাইতো, না ফুল নিত। ফুল নেওয়ারও সুযোগ ছিল না, চাওয়ারও সুযোগ ছিল না। ভালো মতে বোঝো, 14 তারিখে ফুল দাও না? না দাও না? আরে 14 তারিখ চিনো না? মনে হয় চিনে না। মুরাদনগরের মানুষ তো, দাদার এলাকার মানুষ তো। দাদারে চিনেন? চিনেন দাদারে? না মনে হয় সবাই চিনে না। দাদা কাইকোবাদ সাহেবরে চিনেন? এ চুপচাপ আছে বিলকুল। তো যেটা যুবকরে বুঝাইতেছিলাম যে 14 তারিখে তোমরাও ফুল দাও, ঠিক না? তোমরাও হোটেলে খাওয়াও, ঠিক না? পার্সেলও দাও, ঠিক না? পারো না খালি কলিজাটা দিতে গুনাহ কইরা, ঠিক না? যদিও প্রত্যেক বছরই সেক খাও, তোমাদের চেহারায় বলে তোমরা সব সেক খাউরা। আমি অলিও না, আবার পুরা খালিও না। দুনিয়া ঘুরলেও কিছু অভিজ্ঞতা হয়, ঠিক না? বেশি তো ঘুরি না, সাতটা মহাদেশ ঘুরছি খালি, 103টা দেশ ঘুরছি, বেশি ঘুরি নাই। কিছু অভিজ্ঞতা তো আছে, ঠিক না? একবারে আমারে খালি মনে করো না, তোমার চেহারায় কয় কে কয়বার সেক খাইছো। আমি সেক বুঝাইতে চাইতেছি না, তোমার বিবেকের পর্দা খুলতে চাইতেছি। আল্লাহ ডাকে, তারপরও আসে, আসে, আসে না। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, যাকে আল্লাহ অস্তিত্ব দিল। মুরাদনগরের মানুষ, অক্সিজেন যদি পানির দামে কিনতে হতো না, পানির দামে, লেংটিও আমাদের পরনে থাকতো না। লেংটি, লেংটি। আমি শুনাই, তারপরে চিৎকার। ডেলি যদি 30 টাকা লিটার অক্সিজেন কিনতে হতো, 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নিই। কত? 550কে 30 দিয়া গুণ দেন, দেখেন মোবাইলে কত হয়। 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। মাসে 4,95,000 টাকা প্রত্যেক ব্যক্তির বিল দিতে হতো, প্রত্যেক ব্যক্তির। এই বিলটা কে দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আল্লাহ ডাকে। যদি শ্বাসের বিল এক পয়সা দিতে হইতো, তাইলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো। এক পয়সা, এক পয়সা। আমরা ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। আমি ইউনিভার্সিটিতে বসা নাই, ইউনিভার্সিটিতে যদি বসা থাকতাম এখন, তাইলে ইউনিভার্সিটি স্টাইলে বুঝাইতাম। যুবক, এক শ্বাসের যদি এক পয়সা নিতেন, স্বাভাবিক শ্বাস নেওয়ার বিল দাম কত? বাংলাদেশের একজন শিল্পপতি 2020-এ করোনায় মারা যাওয়া লগ্নে ওই সময় আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, পেপারে আসছে ওটা, পেপারে এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে। যমুনা গ্রুপের মালিক ডাক্তারের টিমকে বলছিলেন, আমি সুস্থতা চাই না, শুধু আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদেরকে লেখা দিব। যেই যমুনা লক্ষ কোটি টাকা মালিক, লক্ষ কোটি টাকার সম্পত্তি যে যমুনা আছে, আপনাদের ঘরেও যমুনা কোম্পানির ফ্রিজ আছে, আপনাদের এই বাজারেও শোরুম আছে। শুধু স্বাভাবিক শ্বাস। যুবক, ভালো মতে বুঝো, ওই আল্লাহ পাঁচ বেলা ডাকে। কয় বেলা? কে ডাকে? শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকলো, তারপরেও তো আসে না।